फुर्सत में तुझको बना के रब ने जमीन पे उतारा।
হ্যালো, হাই, নমস্কার, আদাব বন্ধুরা, কেমন আছো সবাই? বাংলাদেশের সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সকল দর্শককে অনুরোধ থাকবে এই ভিডিও দেখার জন্য। যারা যারা আমার চ্যানেল নতুন আছে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, আমরা কথা বলবো না, মূল ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরতেছি, দেখুন।
ফাতিমা, তুমি ভুল বুঝতেছো।
আমি সবাইকে ডেকে বলে দেবো তুমি আমার সারফরাজকে খুন করেছো।
শাকিব বাংলাদেশে বড় star. No, I have met him couple of times. Shakib is a wonderful guy, and আমার ওর কাজ বেশি দেখার সুযোগ হয়নি, but I know he is a superstar, he is a big star.
দরদ সিনেমার প্রথম দিনে 1 কোটি টাকা আয়ের কথা শুনে সুপারস্টার শাকিব খানকে বস বলল ওপার বাংলার আরেক সুপারস্টার নায়ক জিৎ। প্রিয় দর্শক, ঢালিউড সুপারস্টার শাকিব খানের সিনেমা দরদ মুক্তির প্রথম দিনেই বাংলাদেশি বক্স অফিসে ঝড় তুলেছে। ছবিটি একদিনে আয় করেছে প্রায় 1 কোটি টাকা, যা বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে একটি উল্লেখযোগ্য রেকর্ড। এই খবর শুনে ওপার বাংলার সুপারস্টার এবং বস খ্যাত জিৎ শাকিব খানের জন্য তার উচ্ছ্বাস প্রকাশ করেছেন। জিৎ তার সোশ্যাল মিডিয়ায় শাকিব খানের নতুন সিনেমার সাফল্য নিয়ে লিখেছেন, বাংলাদেশের বক্স অফিসে দরদ যেভাবে ঝড় তুলেছে তাতে শাকিবকে বস না বলে উপায় নেই। ইন্ডাস্ট্রিতে এমন সাফল্যই দরকার। শুভকামনা থাকবে শাকিব তোমার জন্য। শাকিব খান এবং জিতের মধ্যে দীর্ঘদিন ধরেই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে। জিতের এই প্রশংসা শাকিব ভক্তদের মধ্যেও বাড়তি উদ্দীপনা যোগ করেছে। দরদের পরিচালক অনন্য মামুন এবং শাকিব খান দুজনেই ছবিটির জন্য সাফল্যে দারুণ উচ্ছ্বাসিত। সিনেমাটি মুক্তির পর থেকে দর্শকদের ভালোবাসায় সিক্ত হচ্ছে এবং নতুন নতুন রেকর্ড গড়ার পথে প্রতিনিয়ত এগিয়ে যাচ্ছে দরদ সিনেমা। এখন দেখার বিষয়, দরদ শুধু প্রথম দিনের আয় নয়, পুরো বক্স অফিস জুড়ে কতটা প্রভাব ফেলতে পারে। প্রিয় দর্শক, শাকিব খানকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।